ভেবেছিলাম একেবারে ফিরে গিয়ে রেস্ট করব। সারাদিনের হেকটিক রুটিন, নাইট ডিউটি, মাথায় এত কাজের প্রেশার, পরীক্ষার প্রেশার, কয়েকটাই তো বছর, কদিন কষ্ট করলে তারপর বাকি জীবনটা সুখের। এই ভেবেই তো এতগুলো বছর দিন রাত খেটে গেলাম। উচ্চ মাধ্যমিকের পর ডাক্তার হওয়ার স্বপ্নটা পূরণের জন্য দিন রাত এক করে প্রবেশিকা পরীক্ষায় প্রস্তুতি। মা বাবা, শিক্ষক শিক্ষিকা সবার মুখেই একটা কথা, কদিন কষ্ট করলেই তারপর বাকি জীবনটা সুখের। ডাক্তারিতে চান্স পাওয়ার পর বুঝলাম সেই কয়েকটা দিন শেষ হতে এখনও অনেক কয়েকটা দিন বাকি। কোনোভাবে কয়েকটা বছর যেতে না যেতেই আবার নিট, পিজি। ঘরে বসে বইয়ের সাথে লড়াইটা কখন যে জীবন বাঁচানোর লড়াই হয়ে গেছে বুঝতে পারিনি। তবে সেই কয়েকটা দিন কিন্তু এখনও শেষ হয়নি। বাকি জীবনটা কতটা সুখের হতো জানি না। সাদা অ্যাপ্রন আর স্টেথোস্কোপের সাজে ঠিক কতটা আনন্দ পেয়েছি তা মনে নেই। তবে সেবার বিনিময়ে সামান্য কিছু সম্মান গুছিয়েছিলাম। অনেক কাজ ব্যস্ততা থেকে একটু রেহাই পেলেই এবারে ফিরে গিয়ে রেস্ট করব ভেবেছিলাম। বাকি জীবনটা সুখের, সুখের হওয়ার জন্য কিছুটা জীবন বাকি থাকা দরকার। আমার সে সুখ আর দেখা হলো না। শুধু মানুষের শরীরের অসুখের সাথে লড়াই করে গেলাম, রোগাক্রান্ত দেহগুলো সারিয়ে তুললাম। একবারও রোগাক্রান্ত মনের চিকিৎসাটা খুঁজলাম না। তোমরাও কেউ খুঁজতে দাওনি, বুঝতে দাওনি। রোগাক্রান্ত অসুস্থ মন নিয়ে ঘুরে বেড়ানো মানুষগুলো যে আজও ভয়ানক পাশবিক মানসিকতা নিয়ে বেঁচে আছে। রাস্তাঘাট, গাড়ি ঘোড়া, স্কুল কলেজ, এমনকি মন্দির মসজিদ ও সেসব মানুষের কুরুচিকর শিকার থেকে রক্ষা পায় না। যাই হোক, এসবে আমার কি দোষ ছিল জানি না, কেন এই নিষ্ঠুর শাস্তি আমাকে পেতে হলো জানি না। শেষটা তো আমরা আরও অনেক সুন্দর হতে পারত, কিন্তু এই শেষের যন্ত্রণাটা আমাকে আর বাঁচতে দিল না। ভেবেছিলাম একেবারে ফিরে গিয়ে রেস্ট করব, কিন্তু এদের বিকৃত অত্যাচারে আমার আর ঘরে ফেরা হলো না।
মা, ও মা, বাবা, দেখো আমি, এই দেখো আমি, আমি এখানে। দেখো মা, তোমরা ওই দেহটা নিয়ে কাঁদছ কেন? ওই রক্তাক্ত চোখ, কামড়ে আঁচড়ের খাওয়া শরীরটা, অমানবিক ক্ষুধার শিকারে অত্যাচারে ভাঙা হাড়গোড়গুলো, ওগুলো দেখে কাঁদছ কেন মা? আমি তো এখানে, দেখো মা, আমাকে একবার ছুঁয়ে দেখো। মায়ের চোখের জলে সব কিছু যেন উথাল পাথাল হয়ে গেছে। আমাকে কেউ টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, সেই রাতে সেমিনার রুমে ঘটে যাওয়া দুঃস্বপ্নের মতো। আবার কেউ আমার হাত পা ধরে, আমি যাব না, যাব না মা, তুমি ওদেরকে আটকাও মা, আমি যাব না। বুঝলাম যে আমার ডাক আর কেউ শুনতে পায় না। কিছু মানুষ আমাকে ছবিতে বন্দি করে ফুলের গন্ধ আর ধূপের ধোঁয়ার আড়ালে সব সত্যি লুকিয়ে নিতে ব্যস্ত। পারলে খুঁজে নিও। আমি চলে যাচ্ছি, এবারের মতো সত্যিটা আর বলে যাওয়া হলো না। তবে মনে রেখো, আমি ফিরে আসব, আবার ফিরে আসব। তোমাদের মাঝে একজনই হয়েই আবার ফিরে আসব। ততদিন অপেক্ষায় থেকো। কবিতা সেমিনার রুমে ঘটে যাওয়া দুঃস্বপ্ন। কবি সামিউল বিশ্বাস। কণ্ঠে সারদা চ্যাটার্জী।